নমস্কার, আমি doctor Pushkar Shyam Chowdhury, consultant urologist, Fortis Hospital, professor and head, K P C Medical College, urology department. আজকে আমরা ডিসকাস করব হিমাচুরিয়া, মানে ইউরিনে রক্ত আসার কারণ এবং তার ট্রিটমেন্ট। হিমাচুরিয়া মানে পেচ্ছাপ লাল হওয়া, মানে পেচ্ছাপে রক্ত আসা। সেটা মাইক্রোস্কোপিকও হতে পারে, মানে যেটা হয়তো চোখে দেখা যাচ্ছে না কিন্তু ইউরিন টেস্টে ধরা পড়ছে, বা ম্যাক্রোস্কোপিক, যেখানে আপনি দেখছেন যে লাল পেচ্ছাপ হচ্ছে। হিমাচুরিয়া বিভিন্ন কারণে হতে পারে, মেডিকেল প্রবলেম আছে বা সার্জিক্যাল প্রবলেমস। মেডিকেল প্রবলেমের মধ্যে যাদের কিডনির রোগ থাকে তাদের ইউরিনে ব্লাড আসতে পারে। কোনো ধরনের ওষুধ, যেমনি যারা ধরুন হার্টের ওষুধ খান, রক্ত পাতলা হওয়ার ওষুধ খান, ইকোস্প্রিন, ক্লোপিট্যাব এই ধরনের ওষুধ খান, তাদের ইউরিনে অনেক সময় রক্ত আসার প্রবণতা থাকে। যাদের খুব হাই প্রেশার থাকে তাদের অনেক সময় ইউরিনে ব্লাড আসতে পারে। এগুলো গেল মেডিকেল কারণ। সার্জিক্যাল কারণ, ইউরিনে ইনফেকশান হওয়া, পেচ্ছাপের থলিতে যদি ইনফেকশান হয় তার থেকে হতে পারে। ইউরিনারি ট্র্যাক্ট, কিডনি, ইউরেটার বা ব্লাডার কোথাও যদি কোনো পাথর হয়ে থাকে তার থেকে ইউরিনে ব্লাড আসতে পারে। বা কোনো ধরনের টিউমার, সে কিডনিতে হোক বা ইউরেটারে হোক বা ব্লাডারে হোক, তার থেকে ইউরিন হতে পারে। বয়স্কদের ইউরিনে ব্লাড আসার, পার্টিকুলারলি পুরুষ মানুষদের, প্রধান কারণ হচ্ছে প্রস্টেট। প্রস্টেট থেকে অনেক সময়ই ব্লাড আসে, এমনকি প্রস্টেট ক্যান্সারেও ইউরিনে ব্লাড আসতে পারে। হিমাচুরিয়া পুরুষ নারী নির্বিশেষে হতে পারে, কিন্তু কারণগুলো আলাদা। মহিলাদের জেনারেলি হিমাচুরিয়ার প্রধান কারণ হচ্ছে ইনফেকশান, কারণ মহিলাদের মধ্যে ইউরিনে ইনফেকশান হওয়ার প্রবণতাও অনেক বেশি। ইউরিনে ইনফেকশান হলে অনেক সময় দেখা যায় যে তাদের তলপেটে ব্যথা, ঘন ঘন পেচ্ছাপ পাওয়ার সাথে ইউরিনের রক্ত আসছে। কিন্তু ইউরিনের রক্ত আসাকে কখনোই লাইটলি নেওয়া উচিত নয়, কারণ এর মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা সবসময় থেকে যায়। পুরুষদের ক্ষেত্রে কম বয়সে যদি হয় জেনারেলি এটা স্টোনের জন্য হতে পারে, বেশি বয়সে যদি হয় সেটা আইদার প্রস্টেট বা প্রস্টেট ক্যান্সার বা ব্লাডারের টিউমারের জন্য হয়। আমাদের ইস্টার্ন ইন্ডিয়ায় পার্টিকুলারলি বেঙ্গলে এখানে স্মোকিংয়ের প্রবণতা অনেক বেশি বলে এখানে ব্লাডার ক্যান্সার হওয়ার প্রবণতাও অনেক বেশি। সুতরাং আমাদের মধ্যে যদি ইউরিনে ব্লাড আসে আমাদের কিন্তু খুব সজাগ থাকতে হবে। যদিও এটা জেনারেলি চল্লিশ বা চল্লিশ ঊর্ধ্বদের ক্ষেত্রে ক্যান্সারের প্রবণতা দেখা যায় বেশি, কিন্তু কুড়ি বছরের মানুষেরও মধ্যে, সে পুরুষ হোক মহিলা হোক, তারও কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। হিমাচুরিয়ার চিকিৎসা ডিপেন্ড করে তার ডায়াগনোসিসের ওপর। মেডিকেল প্রবলেম হলে তার সেইভাবে চিকিৎসা করতে হবে, যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, ইনফেকশান হলে ইনফেকশানকে কন্ট্রোল করতে হবে। যদি দেখা যায় যে হার্টের ওষুধের জন্য হচ্ছে তাহলে সাময়িকভাবে সেই ওষুধগুলোকে বন্ধ করতে হবে, প্রেশার বেশি থাকলে প্রেশার কন্ট্রোল করতে হবে।
যদি সার্জিক্যাল কারণ হয়, যদি টিউমার হয় তাহলে তার একটাই চিকিৎসা, সেটা হচ্ছে অপারেশন। যদি কিডনি টিউমার হয় তাহলে কিডনির অপারেশন করতে হবে। যদি ইউরেটারের টিউমার হয় তাহলে ইউরেটারের অপারেশন, বা ব্লাডারে যদি টিউমার হয় তাহলে ব্লাডারের টিউমারের অপারেশন। প্রস্টেটের থেকে যদি ব্লিডিং হয় তাহলে তার ওষুধ আছে, সেই ওষুধ খেলে অনেক সময় ব্লিডিং বন্ধ হয়ে যায়, বা যদি দেখা যায় যে তাতে বন্ধ হচ্ছে না তখন প্রস্টেটের সার্জারি মানে টিউআরপি বা হোলেপ এই ধরনের সার্জারি করে সে বন্ধ করতে হয়। অনেক সময় এত ব্লিডিং হয় যে ক্লট হয়ে পেচ্ছাপ আটকে যায়, সেক্ষেত্রে তখন আমাদের সিস্টোস্কোপি করে ইউরিনের মধ্যে থেকে সেই ক্লটগুলো বার করে সেই ব্লিডিং স্পটগুলোকে বন্ধ করতে হয়। সেইভাবেই আলটিমেটলি ব্লিডিং বন্ধ করা সম্ভব হয়। হিমেচুরিয়ার কারণ যদি আবার আসে তাহলে সে আবার ব্লিডিংও আবার হতে পারে। যেমনি পার্টিকুলারলি ব্লাডার টিউমার, হিমাচুরিয়া হলেই প্রথম যেটা আমাদের ভয় হয় যে ব্লাডারের মধ্যে কোনো টিউমার হয়নি তো। Bladder tumour notorious for recurrence, মানে একবার হলে তার আবার ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা থাকে। তো সে কারণেই যাদের ব্লাডার টিউমারের অপারেশন হয় আমরা তাদেরকে রেগুলার চেক আপে রাখি, কিছুদিন কিছু মাস পর পর সিস্টোস্কোপি করে দেখা হয় আবার হচ্ছে কিনা, বা আলট্রাসাউন্ড করে চেক করা হয় যে নতুন করে কোনো টিউমার গজালো কিনা। স্টোনের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য, যদি স্টোন একবার হয়ে থাকে তাদের বছরে একবার করে আলট্রাসাউন্ড করে দেখা উচিত যে ভবিষ্যতে আবার স্টোন হচ্ছে কিনা। যাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার প্রবণতা থাকে তাদেরকে কিছু লাইফস্টাইল মডিফিকেশান করে যাতে ইনফেকশান না হয় বা টাইমলি ওষুধ খেয়ে যাতে ইনফেকশান বারবার না হয় সেগুলো প্রিভেন্ট করতে হবে যাতে হেমাচুরিয়া না হয়। ধন্যবাদ।